নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বর্তমানে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলতেছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আজকে আমরা ইসলাম শিক্ষা বইয়ের নমুনা প্রশ্ন দেব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর পরীক্ষার আগের দিনে আমরা তোমাদের প্রকাশিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এর প্রশ্ন এবং এর সমাধান এই জহিরস লাইব্রেরিতে তুলে ধরবো। এর জন্য তোমরা জহিরস লাইব্রেরির সাথেই থাকবে। আজকে এই পরীক্ষার আগে বা প্রশ্ন প্রাপ্তির আগে আমাদের গুরুত্বপূর্ণ যে সকল বিষয় অনুশীলন করতে হবে, কারণ প্রশ্ন পাওয়ার পরে পড়ার আর সুযোগ থাকে না, শুধু দেখে যাওয়া যায়। তাই আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজকে তুলে ধরবো তোমাদের মাঝে, যেগুলো তোমরা এখনই অনুশীলন করবে। নবম শ্রেণী ইসলাম শিক্ষা নমুনা প্রশ্ন। তোমাদের সিলেবাস হচ্ছে এক থেকে পঁচাত্তর নং পৃষ্ঠা পর্যন্ত। এখানে আছে আকাইদ থেকে তাজবিদ পর্যন্ত, অর্থাৎ সূরার আগ পর্যন্ত আলোচনা করতে হবে। অধ্যায় এক, দুই, তিন এর কিছু অংশ রয়েছে, সেগুলো আমরা এখন তুলে ধরবো। দেখো, হামদ বা নাতে রাসূল উপস্থাপন করতে হবে, অথবা তোমাকে বলতে পারে যে কোনো একটি সূরা তেলাওয়াত করো। তোমাদের এটি দলীয় কাজ বা উপস্থাপনা হিসেবে থাকতে পারে। দুই নং প্রশ্ন, আল্লাহু রাউফুন নামের অর্থ তুমি জীবনে কিভাবে প্রয়োগ করবে বা এই নামের গুরুত্ব কি, এভাবে প্রশ্ন করতে পারে। তিন নং প্রশ্ন দেখো, তোমার ব্যবহার দ্বারা প্রতিবেশী নিরাপদ থাকবে, এর প্রভাব সমাজে কি শান্তি বয়ে আনতে পারে, তা তালিকায় অন্তর্ভুক্ত করো বা তা পরিকল্পনার মাধ্যমে উপস্থাপন করো। এইভাবে প্রশ্নগুলো হয়ে থাকবে। চার নং প্রশ্নটি দেখো, দান কিভাবে তোমার সম্পত্তি বৃদ্ধি করে, অর্থাৎ দানের দ্বারা ধনী দারিদ্র্যের সেতুবন্ধন তৈরি হয়, ব্যাখ্যা করো। এই প্রশ্নটি তোমাকে দিতে পারে। এরপরে আল্লাহর গুণবাচক নামসমূহ অনুশীলন করতে এক মাসের পরিকল্পনা তৈরি করো। তোমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানে একশো পার্সেন্ট লিখে রাখো, এটা মুখস্থ করতেই হবে বা অনুশীলন করে যেতেই হবে তোমার। এর পরের প্রশ্নে আমরা চলে যাই। দেখো, ছয় নং প্রশ্নে বলা আছে কি, তাওহীদে বিশ্বাস কিভাবে তোমাকে মুমিন হতে সাহায্য করে, এই প্রশ্নগুলো জেনে নিবা। সাত নং প্রশ্ন, নৈতিক চরিত্র উন্নয়নে কুরআন হাদিসের আলোচনা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একশো পার্সেন্ট তোমরা লিখে রাখো। আট নং প্রশ্নটি দেখো, পরকালে মুক্তি লাভের আশায় বর্তমান জীবনকে তুমি কিভাবে সাজাবে, অর্থাৎ পরকালে জান্নাত লাভের আশায় বর্তমান জীবনকে তুমি কিভাবে সাজাবে, প্রশ্নটি এমনও হতে পারে। জাহান্নামের শাস্তি বা জাহান্নামের ভয়াবহতা কিভাবে তোমার জীবনকে মুক্তি লাভের পথ দেখায়, অর্থাৎ জাহান্নামের যে ভয় এবং নিষেধ বা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য যে করণীয়, এগুলো কিভাবে তোমার জীবনকে মুক্তির পথ দেখাবে বা আলোর পথ দেখাবে সে সম্পর্কে আলোচনা করবা। প্রশ্নটি এমনও থাকতে পারে যে জাহান্নামের ভয়াবহতা আলোচনা করো।
এরপর দেখো, আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য তোমার এবং পরিবার, তোমার এবং সমাজে কোন কোন কাজগুলো পরিচর্যা করতে হবে। অর্থাৎ আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য তোমার এবং তোমার পরিবার, সমাজে কোন কোন কাজগুলো পরিচর্যা করতে হবে তা তালিকা করে খাতায় অন্তর্ভুক্ত করো। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য, এটা অনুশীলন করতে হবে তোমাদের। এরপরের প্রশ্ন দেখো, কুফরের কুফল বা কুফরের ভয়াবহতা ও পরিণাম সম্পর্কে তালিকা করো। অর্থাৎ যারা কুফরি করে তারা তো কাফের, তাই না? তাহলে এই কাফের বা কুফরির কুফল বা পরিণাম সম্পর্কে লিখো। বারো নং প্রশ্ন দেখো, নিফাক কিভাবে সমাজে বিশৃঙ্খলা তৈরি করে, তাই না? আচ্ছা, বিশৃঙ্খলা হবে, এটা তালব্যশ হবে। সমাজে কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে নিফাক। নিফাক শব্দের অর্থ কি? কপটতা, ভণ্ডামি, তাই না? এটা কিভাবে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। মুনাফিকের বৈশিষ্ট্য সমূহ কি? কিভাবে তুমি এই বৈশিষ্ট্য থেকে নিজেকে রক্ষা করবে তার একটি তালিকা তৈরি করো। এটিও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর দেখো, মুনাফিকেরা সমাজে ঘৃণিত আর মুমিনরা সমাজে সম্মানিত, এ সম্পর্কে আলোচনা করো বা ব্যাখ্যা করো। দশ নং প্রশ্ন দেখো, আকাইদ শিক্ষা বাস্তবায়নে তোমার কর্ম পরিকল্পনা তৈরি করো। অনেক অনেক গুরুত্বপূর্ণ, এটি খুবই একটি কমন প্রশ্ন। কি বলতো? আকাইদ শিক্ষা বাস্তবায়নে তোমার কর্ম পরিকল্পনা তৈরি করো। এই হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যা তোমরা এখনই অনুশীলন করবে এবং এই প্রশ্নগুলো খাতায় তুলে রাখো। এরপরে আমরা দ্বিতীয় অধ্যায় চলে যাই। দেখো এখানে কি লেখা আছে, দ্বিতীয় অধ্যায় ইবাদত। দ্বিতীয় অধ্যায় ইবাদত নিয়ে আলোচনা করা আছে। সালাত কিভাবে সকল অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে কুরআন ও হাদিসের আলোকে তুলে ধরো। দুই নং প্রশ্ন দেখো, সালাত ধর্মীয় ও সামাজিক গুরুত্ব তুলে ধরো। তিন নং প্রশ্ন দেখো, সাওম পালনকারীকে আল্লাহ নিজে হাতে পুরস্কার দিবেন, তাই তুমি নিজেকে শ্রেষ্ঠ হিসেবে গড়ে তুলতে কি পরিকল্পনা গ্রহণ করবে বা কি কর্ম পরিকল্পনা গ্রহণ করবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একশো পার্সেন্ট লিখে রাখো, এটা মুখস্থ করতে হবে তোমার। চার নং প্রশ্ন দেখো, কোন কোন সময়ে তোমার জন্য সাওম নিষিদ্ধ তা উল্লেখ করো, অর্থাৎ সাওমের নিষিদ্ধ সময়সমূহ উল্লেখ করো। সাওমের নৈতিক শিক্ষা আলোচনা করো। সাওমের নৈতিক শিক্ষা মানে সাওম মানে কি? সাওম হচ্ছে আরবি শব্দ আর রোজা হচ্ছে ফার্সি শব্দ। ছয় নং প্রশ্নটি দেখো, যাকাত কিভাবে সমাজে সাম্য প্রতিষ্ঠা করে তার উল্লেখযোগ্য উদাহরণ তুলে ধরো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের। উৎপাদিত ফসলের যাকাত সম্পর্কে অঙ্ক সমাধান করো। তোমাদের চুয়াল্লিশ পৃষ্ঠে আছে। তোমাকে একটা সৃজনশীল বা কাঠামোবদ্ধ প্রশ্ন দিয়ে বলবে এই সম্পদের বা এই মালিকের কতটুকু যাকাত প্রদান করতে হবে। এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটি এখনই অনুশীলন করে নেবে। আট নং প্রশ্ন দেখো, জাকাতের ফরজ ও জাকাতের খাতসমূহ কি? জাকাতের ফরজগুলো কি কি এবং জাকাতের খাতসমূহ কি কি, মানে কোন কোন খাতে আমরা জাকাত দিতে পারবো। দারিদ্রতা দূরীকরণে জাকাতের ভূমিকা আলোচনা করো, এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এরপরে দেখো, হজের কার্যাবলী পোস্টারে তুলে ধরো। এটা পর বাই, এটা প্র্যাকটিস বা অনুশীলন না করে পরীক্ষার হলে যাবাই না, কারণ এই হজের প্রাথমিক অবস্থা থেকে একদম শেষ অবস্থা পর্যন্ত জিলহজ মাসের এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ করণীয়গুলো কি কি সেগুলো খুব সুন্দরভাবে পোস্টারে হজের নিষিদ্ধ কাজগুলো কি কি, হজে করণীয় কি কি, কোথায় অবস্থান করতে হয় এ সম্পর্কে তো বিস্তর আলোচনা তোমাদের পোস্টার পেপারে তুলে ধরতে হবে। এটি দলীয় কাজ। দেখো, হজের কার্যাবলী পোস্টারে তুলে ধরো, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হজকে বলা হয় বিশ্ব মুসলিম সমাবেশ, তাই সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের গুরুত্ব লিখো। এটাও তোমাদের বইতে আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হজ, কুরবানি, সাওম তোমার জীবনে প্রয়োগ ও অনুশীলনের ক্ষেত্রসমূহ প্রতিবেদন আকারে তুলে ধরো। অর্থাৎ হজ, তোমাকে বলতে পারে হজ ও কুরবানির শিক্ষা তোমার জীবনে প্রতিবেদন আকারে তুলে ধরো। অর্থাৎ হজ বা কুরবানি এটা তোমার জীবনে কি শিক্ষা দেয় তা প্রতিবেদন আকারে তুলে ধরতে পারো। এরপরের প্রশ্ন দেখো, কুরবানির পটভূমি কি? পটভূমি মানে কুরবানি কোন প্রক্রিয়ার মাধ্যমে চালু হয়েছে সে সংক্রান্ত আলোচনা। আকিকার ক্ষেত্রে তোমার লক্ষণীয় ও করণীয় আলোচনা করো। আকিকা যে দেই আমরা, এর ক্ষেত্রে আমাদের লক্ষণীয় এবং করণীয় দিক সমূহ কি তা আলোচনা করতে হবে। এরপরে অধ্যায় তিন, কুরআন ও হাদিস শিক্ষা। এখানে কিন্তু সম্পূর্ণ অধ্যায়টা নাই, তাসবিদ পর্যন্ত আছে। দেখো, পবিত্র কুরআন ও হাদিস সম্পর্কে কিভাবে তুমি তথ্য অনুসন্ধান করবে তা কর্ম পরিকল্পনার মাধ্যমে তুলে ধরো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই তৃতীয় অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। অর্থাৎ পবিত্র কুরআন ও হাদিস সম্পর্কে তুমি তথ্য কিভাবে সংগ্রহ করবে। ওহী কাকে বলে, ওহী অবতরণের পদ্ধতিসমূহ উল্লেখ করো। এরপরের প্রশ্নটি দেখো তিন নং, আল কুরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, তাই জ্ঞানের উৎস হিসেবে আল কুরআনের ভূমিকা উল্লেখ করো। এটিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে কিন্তু জ্ঞানের উৎস হিসেবে চিকিৎসা ক্ষেত্রে, ভ্রাতৃত্ব ক্ষেত্রে সব দিক আলোচনা করা থাকে কুরআনে। তাই কুরআন হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম গ্রন্থ। এই আলোচনাটুকুই তোমাদের পঁচাত্তর নং পৃষ্ঠা পর্যন্ত আছে। সুতরাং বাহাত্তর থেকে চুয়াত্তর নং পৃষ্ঠায় যে উত্তরগুলো আছে তা হচ্ছে তোমাদের এই তিন নং প্রশ্নের উত্তর। তোমাদের যে সিলেবাস ছিল এক থেকে পঁচাত্তর নং পৃষ্ঠা পর্যন্ত, তার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা নমুনা আকার এখানে তুলে ধরলাম। এগুলো তোমরা এখনই খাতায় তুলে নিয়ে অনুশীলন করবে। আর পরীক্ষার আগে আমরা মূল ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এর প্রশ্ন এবং তার সমাধান এই জহিরস লাইব্রেরিতে তুলে ধরবো। এর জন্য এখনই তুমি জহিরস লাইব্রেরিটি শেয়ার করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।